আইপিএল জন্মের 2 বছরের মধ্যেই cricket বিশ্ব চ্যাম্পিয়ন্স লিগের দেখা পেয়ে গিয়েছিল। তা 6 বছরও টিকেও ছিল। কিন্তু 2014 সালে সর্বশেষ আসর হওয়ার পর তা বন্ধ হয়ে যায়। এরপর থেকে আর ক্রিকেটে ক্লাব পর্যায়ে কোনো আন্তর্জাতিক টুর্নামেন্টের দেখা মেলেনি। তবে সে আক্ষেপ ঘুচে যেতে পারে এবার। টি-20 ক্রিকেটে আবারও বিশ্ব ক্লাব চ্যাম্পিয়নশিপ আয়োজনের ভাবনা শুরু করেছে England and Wales cricket board. প্রধান নির্বাহী রিচার্ড গোল্ড জানিয়েছেন, নিঃসন্দেহে ভবিষ্যতে এমন একটি বিশ্ব ক্লাব চ্যাম্পিয়নশিপ হবে, পুরুষ ও নারী উভয়ের জন্যই। এটা ক্রিকেটের জন্য স্বাভাবিক ও পরবর্তী পদক্ষেপ। এই টুর্নামেন্ট এখনও পরিকল্পনার প্রাথমিক স্তরে রয়েছে, তবে ইসিবির আগ্রহ দেখে ধারণা করা যাচ্ছে তারা সত্যিই এটি বাস্তবায়নে উদ্যোগ নিতে চায়। রিচার্ড গোল্ড আরও বলেন, এটা এখনও পরিকল্পনার মধ্যেই আছে, তবে এটি হতে পারে পরবর্তী বড় ঘটনা। 2009 থেকে 2014 সাল পর্যন্ত 6 বছর চালু ছিল চ্যাম্পিয়ন লিগ টি-20। ভারত, অস্ট্রেলিয়া ও দক্ষিণ আফ্রিকার বোর্ড একসঙ্গে এটি চালু করেছিল। তবে খুব বেশি দর্শক না পাওয়ায় এবং আর্থিকভাবে সফল না হওয়ায় এটি বন্ধ হয়ে যায়। রিচার্ড গোল্ড তখন সমারসেট ক্লাবের প্রধান নির্বাহী ছিলেন। তার ক্লাবই 2009 সালে প্রথম আসরে আইপিএল চ্যাম্পিয়ন ডেকান চার্জার্সকে হারিয়ে চমক দেখিয়েছিল। সেই স্মৃতি মনে করে গোল্ড বলেন, সেই টুর্নামেন্ট সময়ের আগেই এসেছিল, বাণিজ্যিকভাবে টিকতে পারেনি, তবে খুব ভালো একটি আয়োজনও ছিল। বর্তমানে বিশ্বের নানা দেশে ছোট ফরম্যাটের অনেক লিগ হয়েছে। The hundreds এটি ইংল্যান্ডের, SA20 দক্ষিণ আফ্রিকা, ILT20 সংযুক্ত আরব আমিরাত, MLC যুক্তরাষ্ট্রে। অন্য খেলাতেও ক্লাব পর্যায়ে বৈশ্বিক প্রতিযোগিতা শুরু হয়েছে। ফুটবলের 32 দলের নতুন ক্লাব বিশ্বকাপ শুরু হচ্ছে এই মাসেই। রাগবি ইউনিয়নের ক্লাব বিশ্বকাপও চালু হবে 2028 সালে। তবে এমন একটি টুর্নামেন্ট চালু করতে গেলে সময়ের বড় চ্যালেঞ্জ হলো বিশ্বজুড়ে cricket সূচিতে একটি উপযুক্ত সময় বের করা। আরও একটি বড় বিষয় হলো ভারতীয় ফ্র্যাঞ্চাইজিদের অংশগ্রহণ। বর্তমানে আইপিএলের 10টির মধ্যে 8টি দল এবং নারী আইপিএলের 5টির মধ্যে 4টি দল ভারতের বাইরেই লিগ চালায়। তাই তাদের সম্মতি ছাড়া এই উদ্যোগ সফল হবে না।